এক গ্রামে এক ছোট্ট রাখাল ছিল। প্রতিদিন সে গরুগুলোকে চড়াতে নিয়ে যেত গ্রামের পাশের জঙ্গলে। গরু চড়ানোর ফাঁকে সে মাঝে মাঝে বসে প্রকৃতির সৌন্দর্য দেখত, জঙ্গলের পাখিদের গান শুনত। তার জীবন ছিল খুব সাধারণ, কিন্তু তার মন ছিল খুব কৌতূহলী। একদিন গরু চড়াতে গিয়ে রাখাল খেয়াল করল, জঙ্গলের ভেতর একটি ছোট্ট আশ্রম। সেখানে একজন সাধু প্রতিদিন কিছু একটা করেন, চোখ বন্ধ করে বসে থাকেন, কখনো মন্ত্র জপ করেন, আবার কখনো ধ্যান করেন। সাধুর এই কাজগুলো রাখালের মনে প্রশ্ন তৈরি করল। সে ভাবল, এতক্ষণ ধরে উনি এসব করছেন কেন? এতে কি লাভ হয়? রাখালের বয়স ছিল কম, তাই তার মনে অনেক প্রশ্ন জাগত। প্রতিদিন গরু চড়ানোর সময় সে সাধুকে দেখে এই ভাবনা আরও গভীর হতে লাগল। অবশেষে একদিন সে তার কৌতূহল সামলাতে না পেরে সাধুর কাছে গেল। রাখাল গিয়ে সরলভাবে জিজ্ঞাসা করল, মহাশয়, আপনি প্রতিদিন এইসব কেন করেন? এসব করে আপনার লাভ কি? সাধু হাসলেন। তার এই সরল প্রশ্নে কোনো বিরক্তি ছিল না, বরং তিনি আনন্দ পেলেন। তিনি বললেন, আমি এইসব করি ভগবানের দর্শন পাওয়ার জন্য। এই ধ্যান, তপস্যা আর মন্ত্রজপ করলে ভগবান সন্তুষ্ট হন এবং আমাদের সামনে আসেন। তখন আমরা তার প্রকৃত রূপ দেখতে পারি। সাধুর এই কথা শুনে রাখালের মনে নতুন এক ইচ্ছা জন্ম নিল। সে ভাবল, আমিও ভগবানের দর্শন পেতে চাই। যদি সাধু পারেন, তবে আমি কেন পারব না? এই ভাবনা নিয়ে রাখাল তার গরুগুলোকে গ্রামে ফিরিয়ে দিল এবং একটি নির্জন জায়গায় চলে গেল। সেখানে একটি বড় গাছের নিচে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে তপস্যা শুরু করল। তার মনে একটাই প্রতিজ্ঞা, যতক্ষণ না ভগবান আমাকে দর্শন দেবেন, আমি এখান থেকে সরব না। শুরুতে তপস্যা সহজ ছিল, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে তা কঠিন হয়ে উঠল। রাখাল শ্বাস নেওয়াও বন্ধ করে দিল। তার এই নিষ্ঠা প্রকৃতি পর্যন্ত স্পর্শ করল। পাখিরা থেমে গেল গান গাওয়া, গাছগুলো যেন নীরব হয়ে তাকিয়ে থাকল তার দিকে। রাখালের কঠোর তপস্যায় ভগবান সন্তুষ্ট হলেন। তিনি তার সামনে এসে বললেন, পুত্র, চোখ খোলো, আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। কিন্তু রাখাল চোখ খুলল না। সে বলল, আপনি কে? প্রমাণ দিন যে আপনি ভগবান। ভগবান হেসে বললেন, আমি সেই ঈশ্বর যার দর্শনের জন্য তুমি এত কঠোর তপস্যা করছ। আমি এসেছি তোমার ডাকে। তবে রাখাল সহজে বিশ্বাস করল না। সে ভাবল, যদি এটাই ভগবান হন, তবে আমি তাকে পরীক্ষা করব। সে ভগবানকে দড়ি দিয়ে গাছের সাথে বেঁধে দিল। ভগবান কিছু বললেন না, তিনি হাসি মুখে বাধা পড়লেন।
রাখাল তৎক্ষণাৎ দৌড়ে গেল সেই সাধুর কাছে। সে গিয়ে সব ঘটনা বলল। তার কথা শুনে সাধু অবাক হলেন। তিনি বললেন, তোমার ভাগ্য এত ভালো যে ভগবান নিজে তোমার সামনে এসেছেন। চলো আমরাও তাকে দেখি। সাধু আর রাখাল সেই জায়গায় গেলেন। সেখানে গিয়ে সাধু দেখলেন সত্যিই ভগবান গাছের সাথে বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছেন। তিনি দ্রুত ভগবানের কাছে গিয়ে প্রণাম করলেন এবং বললেন, হে প্রভু, আমি কখনো ভাবিনি যে একজন ছোট্ট রাখালের এমন নিষ্ঠার কারণে আপনি স্বয়ং এখানে আসবেন। ভগবান তখন বললেন, আমি সবসময় সেই মানুষদের দর্শন দিই যারা সত্যিকারের ভক্তি আর নিষ্ঠা নিয়ে আমাকে ডাকেন। যাদের মনে কোনো লোভ বা স্বার্থ থাকে না, তাদের কাছে আমি ধরা দিই। রাখালের মতো সরল হৃদয় যাদের থাকে, তারাই আমাকে পায়। মনে রেখো, ভক্তি হল ভালোবাসার আর এক রূপ, এটি স্বার্থ বা লোভ দিয়ে করা যায় না। এই কথা শুনে সাধু এবং রাখাল উভয়ই শিক্ষা পেলেন। রাখাল বুঝল, ভক্তি কেবলমাত্র নিষ্ঠা আর বিশ্বাসের মাধ্যমেই সত্যি হয়। আর সাধু উপলব্ধি করলেন, ভগবান সবাইকেই ভালোবাসেন, কিন্তু সরল হৃদয়ের ভক্তের কাছে তিনি বেশি দ্রুত পৌঁছান। এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভগবানের কাছে পৌঁছানোর জন্য আমাদের সরলতা, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসা প্রয়োজন। যদি আমরা কোনো প্রত্যাশা ছাড়াই তাকে ডাকতে পারি, তবে তিনি আমাদের সামনে ঠিকই ধরা দেবেন। ছোট্ট রাখালের এই অনন্য কাহিনী প্রমাণ করে, ভগবান কেবল সেই ব্যক্তিদের সাড়া দেন যারা তাদের প্রতি সৎ এবং গভীরভাবে বিশ্বাসী। আমাদেরও উচিত তার প্রতি একই ধরনের ভক্তি ও ভালোবাসা রাখা। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে ভগবান আমাদের মধ্যে থাকেন, কিন্তু তাকে অনুভব করার জন্য দরকার একটুখানি নিষ্ঠা আর সরলতা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করুন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, আর আপনার প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।